Welcome back to my channel Swapnamanna blog. তোমরা সবাই কেমন আছো? চলে এলাম নতুন একটা ব্লগে। আমার ব্লগটা কিছু কারণের জন্য বন্ধ ছিল, তো আজকে আমি আমার বাপের বাড়ি এসেছি। আমার বাপের বাড়িটা তোমাদের সাথে ঘুরে দেখাবো।
বন্ধুরা, কখন শুয়েছিলাম, ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারিনি। তাই ফ্রেশ হয়ে নি, দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
তো গাইস চলো তোমাদেরকে আমার বাপের বাড়িটা ঘুরিয়ে দেখাই।
তো তোমাদেরকে কেমন লাগলো কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে।